চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে। চাঁদা আনলে পুরুস্কার, ধরা খেলে বহিষ্কার। এটা কোন ধরনের কথা? হাজারো মায়ের বুক খালি করে শুধু বহিষ্কার করলেই কি হবে? তাদেরকে হাজারো মানুষের সামনে প্রকাশ্য দিবালয়ে তাদেরকে শাস্তি দেওয়ার দরকার, যেন তাদের শাস্তি দেখে পৃথিবীর হাজারো চাঁদাবাজদের মাথার মধ্যে মনে থাকে যে চাঁদাবাজিদের শাস্তি কেমন হতে পারে। এমনভাবে এই চাঁদাবাজদের একবার শাস্তি দিয়ে দেখুন, জীবনে আর কোনোদিন এই দেশে চাঁদাবাজ আপনারা খুঁজে পাবেন না। শুধু আপনাদের কারণে চাঁদাবাজরা মাথা দাঁড়াইয়া কথা বলতে পারে, এত মানুষের সামনে দিবালোকে মানুষকে খুন করতে পারে। আপনারা কি কাপুরুষ? এত এত মানুষের সামনে একজন মানুষকে পাথর দিয়ে মারছে, কিন্তু আপনারা এত এত মানুষ থাকা সত্ত্বেও আপনারা প্রতিবাদ জানান নাই। হায় রে নির্লজ্জ বাঙালি আমরা, হায় রে নির্লজ্জ বাঙালি, কি বলবো আর আপনাদের কাছে। 2 দিন পরে তো আপনারা এটাও ভুলা যাবেন। ছি, বাঙালি।